আচ্ছা, একজন ঝিমাচ্ছে, তা আসলে ওনার সাথে একটু কথা বলবো, দেখি কেমন আছে। দিদি নমস্কার, ভালো আছেন? বাসা কোথায় আপনার?
খালপাড়ে।
বুঝি নাই।
খালপাড়ে।
খালপাড়, খালপাড়টা কোথায়?
বলছি।
বুয়াছড়ি। তো আপনার এগুলা কত করে?
50।
50 টাকা করে। কয় কেজি বিক্রি করছেন আজকে?
3-4 কেজি।
হ্যাঁ?
4-5 কেজি বেশি।
4-5 কেজি বিক্রি করছেন যে? ও। তো এখানে কত টাকার আছে?
কত আছে?
সবগুলা কত বিক্রি করবেন?
তুমি নেবে?
হ্যাঁ, সবগুলা কত?
300 টাকা দেয়।
সবগুলা 300 টাকা? আচ্ছা, আচ্ছা। তাহলে এক কাজ করেন আপনি, সবগুলা 300 টাকা হইলে, 300 টাকা হইলে কম হবে না তো? পোষাবে আপনার 300 টাকা? আচ্ছা। এগুলো কি আপনি নিজে চাষের জিনিস?
কিনা বেচা, কিনা।
কিনা বেচা। ও, তাহলে আজকে তেমন বিক্রি করতে পারেন নাই? হ্যাঁ?
ওই, দাম কমে বেশি।
এদিকে।
মানুষ 60 টাকা বেচে।
মানুষ 60 টাকা, আপনি 50 টাকা করে বিক্রি করতেছেন। ও আচ্ছা। তাহলে এক কাজ করেন, আলাদা আলাদা একটা ব্যাগ করেন, পাঁচটা পাঁচটা ব্যাগ করেন, পাঁচটা ব্যাগে ভরেন। আছে?
এক তো শত।
হ্যাঁ?
এ বস্তা কিনো?
কাকু, বাসা কোন জায়গা আপনার? বাসা কোন জায়গা?
বাসা মাটিরাঙ্গা।
মাটিরাঙ্গা। কি, এখানে কোথায় আসছেন?
ফোলা বাড়িতে।
ফোলার বাড়িতে যাবেন? ও আচ্ছা, ঠিক আছে তাহলে। তো গাইস, আসলে আমরা ওই যে ওনার অনেকগুলা সবজি দেখতে পাচ্ছেন, কিন্তু বিক্রি করতে পারছে না, অনেকক্ষণ বসে রয়েছে। তো আমরা চিন্তা করতেছি যে ওনার সবজিগুলো সবগুলো আমরা কিনে নিব, কিনে আমরা মানুষকে দিব। আমরা তো আর নিজেরা এত সবজি খাবো না। তো এই জন্য আপনি ইয়ে করেন, পলিথিন নাই? ছোট পলিথিনে ভরেন।
ব্যাগ কিনে না।
ব্যাগ? ব্যাগ কিনতাম।
হ্যাঁ?
আর কাকা, কিছু সবজি নিয়ে যাবেন? একটা ব্যাগ নেন, একটা ব্যাগ নেন, একটা ব্যাগ নেন। একটা ব্যাগ দে তো। কাকা, একটা ব্যাগ নেন। আর কে কে নিবে?
আসবে না তো, তো।
যা দে আর কি। কাকা ধরেন, এটা ধরেন। তো অনেকক্ষণ উনি বসে রয়েছে, বিক্রি করতে পারতেছে না, সেজন্য আমরা কিনে নিলাম আর কি। এখন আমরা তো আর এগুলা এতগুলা খাবো না, তাই না? এগুলো নাও, বাসার জন্য ভালোই তো, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য কি লাগবে?
আরেকটা পলিথিন খাওয়ার জন্য নিয়ে যাবা, আরো কয়েকটা নাও, খাওয়ার জন্য নিয়ে যাবা, সমস্যা কোথায়? খাওয়ার জিনিস তো, তাই না? উনি বিক্রি করতে পারতেছে না, তাই নিয়ে নিলাম আর কি। আন্টি, কিছু সবজি নিয়ে যান, টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম।
সবজি দিতেছো তোমার আঙ্কেলে?
অসুবিধা নাই, খাওয়ার জিনিস তো। এ ভাই, দাঁড়া। গাইস, আসলে উনি পুরো দিন বসে রয়েছে, আমরা দেখতেছিলাম উনি ঝিমাচ্ছে। তাই ওনার সবজিগুলো কিনে নিলাম। এতগুলো সবজি তো আমরা খাইতে পারবো না, এগুলো খাওয়ার জন্য নিয়ে যান।
Thank you ভাই।
আরো আরেকটা পলিথিন দেন।
একটা লাগবে।
দাদা, খাওয়ার জন্য নিবে? খাওয়ার জন্য।
টাকা দিতে লাগবো?
এটা টাকা দিতে হবে না, আপনাকে খাওয়ার জন্য দিলাম। আরো অল্প আছে। আচ্ছা, এগুলো আপনি খাওয়ার জন্য নিবেন, ঠিক আছে? এগুলো আপনার খাওয়ার জন্য রাখেন। তাহলে আপনি কত টাকা?
300।
কত টাকা?
300।
কম দিলে হবে না?
এই আরো বলে কম।
300 টাকা, সবগুলো নিয়ে নিছি না?
ওই তো সবগুলো 300 টাকা কইছি না?
300 টাকা দিলে আপনি খুশি? আচ্ছা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এই 300 গনি লও। ওই বাড়তি ন লাগিব? হ্যাঁ, বাড়তি ন লাগিব? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আরো 100 লও, তোমারে দিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এ আরো 100 তোমারে দিয়ে। হ্যাঁ, বুঝি নাই কি বলছে? থাকো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আরো 100 লও। খুশি হইয়ে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এ আরো 100 লও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এটাও তোমার। খুশি হয়েছে? বিক্রি করছো কত?
300।
পাইছো কত?
পাইছে, 400 দিস না?
হ্যাঁ।
খুশি? এখানে কত আছে গণ তো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটাও তোমার, এটাও তোমার। তাহলে সবগুলা বান্ডিল করে লাও, এই সব তোমারে দিছে। আমাদের ফলোয়ারদের জন্য দোয়া করবে, ঠিক আছে? তোমাদের জিনিস কিনিয়ে 300, এগুলা তুমি খাইবো, আর বাকিটা আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে। খুশি তো? হ্যাঁ, খুশি হয়ে? আরো লাগবো? হ্যাঁ, ওই খুশি হইয়ে? আচ্ছা ঠিক আছে, খুশি হইলে হইলো, আরো লাগলে দিতাম কিন্তু। তো গাইস আসলে উনি কিন্তু সবজিগুলো বিক্রি করতে পারতেছিল না, আমি দূর থেকে দেখলাম যে উনি ঘুমাচ্ছে, তো তাই চলে আসলাম, ওনার সবজিগুলো কিনে নিলাম, প্লাস যারা অনেক মানুষকে দিয়ে দিলাম যে তো তারা সবজিগুলো নিয়ে রান্না করে খেতে পারে, এবং ওনাকেও কিছুটা সহযোগিতা করলাম। তো সবাই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।